এই ঘটনাটা আমার আন্টির সাথে ঘটেছে। কোনো এক কারণে নাম বলছি না, তাকে মূলত কালো জাদু করা হয়। ঘটনার শুরু থেকে বলছি। একদিন আমার আন্টি সিঁড়ির ওপরে বসে পড়াশোনা করছে।
ছি
বলে রাখা ভালো, তখন আমার নানুর বাড়িতে অনেক বাঁশ গাছ ছিল। আন্টি পড়াশোনা করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে যান। তখন আমার নানু আমার আন্টিকে না পেয়ে সিঁড়ির কাছে যায়। নানু দেখে আন্টি মাথা ঘুরে নিচে পড়ে আছে।
তার
পরে সবাই মিলে ওনাকে ঘরে নিয়ে যায়। তারপর থেকে রাত হলেই আন্টির রুম থেকে মনে হতো কেউ যেন কান্না করছে আর লাঠি দিয়ে মারার শব্দ পাওয়া যেত।
মনে
কিন্তু আমার নানা ছিলেন একজন ছোটখাটো কবিরাজি।
তো কবিরাজ
ছোটখাটো কাজগুলো আমার নানা ভাইয়া পারত।
তো
একদিন আমার নানু একটা জিনকে দেখতে পায় এবং সেই জিনের আঙ্গুল ধরে ফেলে। নানু তাদেরকে বলে, তোরা কেন এখানে এসেছিস আর তোরা কেন আমার মেয়ের পেছনে লেগেছিস?
তখন
তখন সেই জিনগুলো বলে, আমরা এখানে ইচ্ছাকৃতভাবে আসিনি, আমাদের এখানে চালান করা হয়েছে। আমার নানা ভাইয়া বলে, তোরা কয়জন আছিস?
আমার।
তারা বলে, আমরা 7 জন। নানা ভাইয়া বলে, কি করলে তোরা চলে যাবি? তখন তারা কি যেন বলে। তারপর নানা ভাইয়া সেগুলো দিলে তারা চলে যায় আর তারা কখনোই ফিরে আসেনি। এটাই ছিল আমার আন্টির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা।